এটা সাইওয়াল একশো পঁচাত্তর চাচ্ছে।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা শাহিওয়াল জাতের গরু। আপনাদেরকে যদি দেখায় ডবল নাভি গলা।
আমি আইছি ঝালকাঠি,
ঝালকাঠি থেকে আসছেন, কয়টা কিনছেন আজকে?
আজকে কিনেছি দশটা,
দশটা। বাজার কি ভালো?
মোটামুটি আর কি কেনা যায়।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন সাত মাইল গরুর হাটে। আর হাট কিন্তু জমজমাট হয়ে উঠেছে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে ষাঁড় গরুতে। দেখাবো, জানাবো কি সকল দামে ষাঁড় গরু বেচাকেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। গরু কিন্তু বেচাকেনা দরদাম চলছে, যে পরিমাণে আমদানি হয়েছে আসলে গরু এক একটা করে দেখানোর মতো পরিবেশ নাই। দেখছিলাম এদিকে সুঠাম দেহের একটা গরু, শিং লম্বা গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন আপনি?
দুশো পনেরো পঁচিশ চাচ্ছি এরকম বিভিন্ন রকম।
দুইশো পঁচিশ পর্যন্ত আপনি চাচ্ছেন। কি জাতের গরু? সিন্ধি।
সিন্ধি
কত হলে বেচা কেনা করা যায় একটু ধারণা দেন, বা কেমন দাম হচ্ছে?
দুশো কম বেশি এরকম, দুশো ভেঙে দাম।
একশো নব্বই দুইশো ভেঙে দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখছেন মূলত দুই লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম ছিল, তবে আজকের বাজারে দাম হচ্ছে দুই লাখ ভেঙে এক লাখ নব্বই পঁচানব্বই হাজার টাকা। বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা আপনাদেরকে জাস্ট ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে বেচা কেনা চলছে, কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কই আপনার? লালটা। কি জাতের গরু এটা?
পাকিস্তানি সিন্ধি মাল
সিন্ধি গরু। কত চাচ্ছেন?
আছে পঁচাশি হাজার।
পঁচাশি, একশো পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা মূলত চাওয়া দাম। এক লাখ পঁচাশি সিন্ধি জাতের গরু। দাঁত হয়েছে কয়টা কাকা?
এ ষাট কয়।
ষাট বলছে, এক লাখ ষাট হাজার। দাঁতে আছে কয়টা? দাঁতে দুইটা। এক লাখ ষাট হাজার টাকা দাম হচ্ছে। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে।
দেখাচ্ছি কি পাঁচ দেখাতে কোনো সমস্যা নেই। আমি নুরু আমি নুরু বাংলাদেশে যে ফেরত যাব তো আবার সকলের সাথে। ও আমি আইছি ঝালকাঠি,
ঝালকাঠি থেকে আসছেন, কয়টা কিনছেন আজকে?
আজকে কিনেছি দশটা,
দশটা। বাজার কি ভালো?
মোটামুটি আর কি কেনা যায়।
কেনা যায়? আচ্ছা, দাম দর বলছেন এখানে নাকি?
হ্যাঁ বলেছি,
কত বলছেন জোড়া?
চার লাখ দুইশো করে। উনি ছাড়বে কত? সাড়ে পাঁচ লাখ। ঝালকাঠির ব্যাপারী, তাই তো? দাম দিয়েছে চার লাখ টাকা। এই যে দুইটা গরু, সুঠাম দেহের গরু, আর মেন যে মালিক গরুর বেচা কেনা নিয়ে সাড়ে পাঁচ লাখ টাকা। আমরা দেখবো, জানবো, জানানোর চেষ্টা করব কি দামে বেচা কেনা চলছে। ভাই আসসালামু আলাইকুম। গরু কই ভাই?
ভাই এই কটা ভাই,
এটার থেকে শুরু। এটা আপনার? এটাও আপনার। এটা কি জাতের গরু?
এটা ভাই পাকিস্তানি সাইয়াল
শাহিওয়াল বা সিন্ধি জাতের গরু, তাই তো? সিন্ধি গরু বলা যায়। তো কত চাচ্ছেন সিন্ধি?
ভাই, দুশো কুড়ি যাচ্ছি,
দুই লাখ কুড়ি। আর বেচা কেনা?
এরকম বলা যাবে না ভাই,
আপনার টার্গেট আছে কেমন বেচা কেনার?
দুই লাখ
দুই লাখ আপনার টার্গেট। এখন দাম বেশি হচ্ছে, কমও হচ্ছে, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা।
ভাই ভালো ভাই ভাই
আচ্ছা, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। এই যে গরুটা দুই লাখ টাকা বেচা কেনা করার নিয়ত, সিন্ধি জাতের একটা গরু। এটা কি দেশি না সিন্ধি?
এটাও শুনবি,
এটাও সিন্ধি। এটা কেমন কি চাচ্ছেন?
এটা এক লাখ বাহান্ন চাচ্ছি, পঁয়তাল্লিশ হলে ব্যস্ত।
আর বেচা কেনা? পঁয়তাল্লিশ হলে। এক লাখ বাহান্ন চাচ্ছে, বেচা কেনা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি কালো কুরাস? কত চাচ্ছেন ভাই কালোটা?
এটা এক লাখ আঠাশ চাচ্ছি,
এক লাখ আঠাশ। আর বেচা কেনা ভাই?
কুড়ি হলে ব্যস্ত।
এক লাখ কুড়ি। আচ্ছা, এক লাখ কুড়ি হাজার টাকা এই যে গরুটা বেচা কেনা করবে। বাজার বুঝে হয়তো বা বেশ কিছু কমে বেচা কেনা হতে পারে। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করছি। সাত মাইল গরুর হাট থেকে গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সর্বশেষ লাল গরুটা, এটাও তো সিন্ধি জাত, এটা ভাইয়ের গরু। ভাই কত চাচ্ছেন এটা?
এটা এক লাখ বাষট্টি।
এক লাখ বাষট্টি। এক লাখ বাষট্টি হাজার টাকা। দুই হাজার পঁচিশ কুরবানির গরু নাকি? দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। এখন কত হলে বিক্রি করা যায়?
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
কত? পঞ্চান্ন? এক লাখ পঞ্চান্ন। এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত। ফ্রিজিয়ান কার?
আমার না,
ফ্রিজিয়ান আপনার না? আচ্ছা আচ্ছা। ভাই কি ভালো আছেন? কত চাচ্ছেন? কত? পঁয়তাল্লিশ? শুধু পঁয়তাল্লিশ? পঞ্চাশ দিই? কত পঁয়তাল্লিশ? এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত চাওয়া দাম। মোটামুটি কোয়ালিটি ফুল গরু, সিন্ধি জাতের গরু। মাঝারি গরুগুলা কোরবানিতে বেশি টানে নাকি ভাই? কোনো প্রকার খুদ নাই।
না।
এখন আসলে দাম হচ্ছে কেমন ভাই?
তিরিশ তিরিশ ভাঙতে বলছে একটু।
একশো তিরিশ, একশো তিরিশ ভেঙে। আর আপনার নিয়ত আছে কেমন?
পঁয়ত্রিশ হলে ব্যস্ত।
পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ত। এই যে গরুটা মূলত এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেচা কেনা করার নিয়ত সাত মাইল হাট থেকে। ভাই মাংসের টার্গেট কত? সাড়ে চার মন। চার মন হয়তো বা একটু পার হবে, সাড়ে চার মনে যাবে না, সাড়ে চার মনে আছে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা সাড়ে চার মন মাংসের টার্গেট, বেচা কেনা বেচা কেনা করার নিয়ত মূলত এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কাকা কি কত মন হতে পারে আপনার টার্গেটে?
সাড়ে তিন মন, সাড়ে তিন।
গরু কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, গরু কিনতে আসছে। ব্যাপারীরা তো সবসময় বেশি বলবে, কারণ তারা তো তারা তো বলবে ভাই যেই যেই গরু বেচা। দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। মাংসের টার্গেট কত?
সাড়ে চারটে ওভার আছে ভাই, পাঁচটায় কম আছে দশ।
সাড়ে চারটে ওভার। কত কত চাচ্ছেন আপনি ভাই?
চা দাম অষ্টান্ন, বেচা দাম পঁয়তান্ন।
বেচা দাম একশো পঁয়তাল্লিশ, চাওয়া দাম এক লাখ অষ্টান্ন হাজার টাকা, বেচা দাম মূলত এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত দেশি জাতের ষাঁড় গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। দেখে যাচাই বাছাই করে দাম দর করে সংগ্রহ করতে পারবেন সাত মাইল গরুর হাট থেকে।
গরু কেনার মতো কোনো লাইন নেই। হ্যাঁ, রমজান মাসে রমজান মাসে দুই লাখ পঞ্চাশ হাজার লস দিয়ে বইয়ে রেছে।
দর্শক শ্রোতা, গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে। কাকা ভালো আছেন? কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। কত চাচ্ছেন আপনি?
একশো পঁচাত্তর চাচ্ছে,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা শাহিওয়াল জাতের গরু। আপনাদেরকে যদি দেখায় ডবল নাভি গলকম্বল, তো কত হলে বেচা কেনা করবেন?
বেচা কিনা পঞ্চাশই পারে যেতে হবে,
একশো পঞ্চাশ পার করে। আচ্ছা, এক লাখ পঞ্চাশ পার করে বেচা কেনার নিয়ত, দু পাঁচশো হলেও পঞ্চাশ পার হতেই হবে, এরকম নিয়ত।
যাই হোক।
দ্বিতীয়টাও আপনার।
হ্যাঁ, ওই দ্বিতীয়টা ওই লেভেল হলে হবে দেড়শো।
দ্বিতীয়টা কত বেচা কেনা? পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। সাত মাইল হাট থেকে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।